বাংলা চলচ্চিত্রে বর্ষা চৌধুরী নামে অনেক আলোচনা শুনতে আছি, কিন্তু এই বর্ষা চৌধুরী কে সেটা মানে অনেকের কাছে জানতে জানতে পরে জানতে পারছি ওনার নাম বর্ষা চৌধুরী। বর্ষা চৌধুরী নামে যে একজন আর্টিস্ট আছে সেটা আমি এই ইদানিং শুনতে আছি যে বর্ষা চৌধুরী একজন আর্টিস্ট। সোহেল রানা সাহেব বলেন, যারা বলেন, সবার সাথে আমি কাজ করছি এবং ইয়ান ভিলেন করছি এবং তার বিভিন্ন জায়গায় বিভিন্ন ইন্টারভিউ দেখছি। ওনার মনে হয় যে এই সাইডটা মনে হয় পোড়া। তাই ঘটনা হয়েছে যে একটা মানুষ যদি ভালো হয়, তারে যে কোনো লোকে অ্যাসিড মারছে, আজকে হোক কালকে হোক 2, 4, 10 বছর পরে হোক, ভালো লোকের বিরুদ্ধে কিন্তু কোনো লোক থাকে না। অবশ্যই সে খারাপ লোক যার তার জন্য তার এই অ্যাসিড মারা হয়েছে। আর ইদানিং তো ওনারে আমি মাঝে মাঝে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আসলে দেখি, আমাদের বিভিন্ন সেলিব্রিটির সাথে, বড় বড় যারা আর্টিস্ট আছে, মাঝে মাঝে ডিএ তাইবের সাথে দেখি, এরকম যারা বড় বড় সেলিব্রিটি আছে তাদের সাথে দেখি, কিন্তু উনি যে আর্টিস্ট এটা কোনোদিন জানি নাই। তাই আমাদের এক প্রিয় ছোট ভাই, ওনার নাম হলো রাসেল, উনি হিরো। তো ওনার সাথে একটি মুভিতে আমি কাজ করছি এবং অনেকগুলো নাটকও করছি। ওনার সাথে একটি মুভিতে কাজ করছি গোয়ার। তো তার আগের থেকে আজকে 3-4 বছর ধরে ওনার সাথে আমি বিভিন্ন নাটক করি, চ্যানেল I নাটকও করছি, তো ওনার ডাইরেকশনই করছি। ওনার সাথে নাকি মাঝে একটা সম্পর্ক হয়েছে, ছাড়াছাড়ি হয়েছে, তারপরে জেল খাটছে। এখন শুনি উনি আবার নাকি আকাশ নিবিড় নামে একজন সাংবাদিক আছে, ওনার সাথে বিয়ে হয়েছে। তো এই ছাড়াছাড়ি হয়েছে অল্প কয়েকদিন আগে। তা আমার মনে হয় ওই মেয়েটার এটাই ব্যবসা, বিয়া বসা এবং বিয়া করে কেউরে মানে বিপদে ফালাইয়া সরে যাওয়া। যেটা ইদানিং আমি ওই যে রাসেল ভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটছে সেটা আমি খুব আঘাত পাইছি যে একটা ভালো লোকের বিরুদ্ধে এরকম সে একটা মানে অপমান অপদস্থ করা, এটা আমার মনে হয় না যে উনি কাজটা ভালো করছে। এবং আমি বাংলা চলচ্চিত্রে যারা আছে, যারা বড় সিনিয়ররা আছে এবং জুনিয়র যারা আছে, তাদের কাছে আমি একটাই অনুরোধ করব যে এই বর্ষা চৌধুরী কত বড় আর্টিস্ট, কী আর্টিস্ট, ওনারটাকে এনে ওনার বিচার করানো উচিত। তো সে এর আগেও করছে, এর আগেও তার শুনছি চারটা বিয়ে হয়েছে, আকাশ নিবিড় হলো 5 নম্বর। তো এই উনি কি কাজ করে জানি না, কিন্তু ওনার এত টাকা পয়সা ফ্ল্যাট, আমরা যেহেতু কাজ করি, আমরা কাজ করে মনে করেন পারিশ্রমিক পাই, তো উনি কোন কাজের থেকে এই এত কিছু বানাইছে, কি ব্যবসা ওনার, এটা কিন্তু উনি মিডিয়া তো বলে নাই, কিংবা আমরাও জানতে পারি নাই যে উনি কি ব্যবসা করে এত টাকা পয়সা ইনকাম করছে। বলতে হলো একজন আপনাদের আপনাদের আমি বলি, আমি ওনার পরিচয়টা দেই ভাই, আমরা ওনার যেভাবে চিনি, উনি এক সময় আমার নামে, আমার সাথে জায়েদ খানের একটা ঝামেলা ছিল, এটা অনেক বড় আকারে সারা পৃথিবীতেই এই জিনিসটা জানাজানি হয়েছে। তো উনি আমার নামে বিভিন্নভাবে ল্যাংটা কন্টেন্ট করে আপনাদের ইউটিউবের মাধ্যমে ছাড়তো এই আকাশ নিবিড়। তো উনি হলো এই কাজের একটা মনে করেন ব্যবসায়ী, যে কারে ধরবো, কারে খাইবো, কারে ফিটিং দিব, উনি হলো একটা বড় ফিটিং বাজ। মানে এর চেয়ে বড় ফিটিং বাজ আমি এই পর্যন্ত দেখি নাই, কারণ উনি মিডিয়ার অনেকেরই ফিটিং দিছে, হয়তো বর্ষারও ফিটিং দিয়ে, যেহেতু বর্ষার টাকা পয়সা দেখছে, বর্ষার টাকা পয়সা আছে, বর্ষারে ফিটিং দিয়ে এরকম একটা ঘটনা ঘটাইছে, বিয়ে করছে। এখন কিভাবে আছে সেটা তো এখন আর জানি না। আমি 100 100 শিওর বর্ষা চৌধুরীর দ্বারা এইসব কাজ করা সম্ভব, এটা কোনোভাবে অসম্ভবের কিছু না। আর আকাশ নিবিড় মানে এক ফটকার লগে আরেক ফটকা, দুই ফটকা একসাথে মিলছে, দুইটাই একসাথে মিলছে। এখন মনে হয় লেনদেন ঠিক হয় নাই, এখন দুইটা একজনের বিরুদ্ধে একজনে বদনাম করতেছে।